ইউনেস্কো স্বীকৃত সুন্দরবনের পর্যটন শিল্পকে অন্য মাত্রায় নিয়ে যাওয়ার দাবি উঠল এবার বসিরহাট জুড়ে। বসিরহাট সীমান্ত পর্যটন স্থল হিসেবে তথা বিশ্বের ভৌগোলিক মানচিত্র হিসেবে জায়গা করে নিয়েছে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার একুশটি ব্লক রয়েছে, যার মধ্যে বসিরহাট মহকুমায় দশটি ব্লক রয়েছে, যার মধ্যে প্রত্যক্ষভাবে যুক্ত সুন্দরবনের প্রবেশদ্বারই রয়েছে হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ ও সন্দেশখালী এক ও দু নম্বর ব্লক, মিনাখা ও হাড়োয়ার মতো ব্লকও। বসিরহাট জুড়ে প্রায় পঁয়ত্রিশ লক্ষ মানুষের বাস, যা রাজ্যের সবচেয়ে বড় মহকুমা বলে পরিচিত। তাই এবার পর্যটন শিল্পে আন্তর্জাতিক ক্ষেত্রে আরও যাতে বেশি করে দেশ বিদেশের পর্যটকরা এখানে ভিড় জমায়, সেই জন্য পর্যটন শিল্পের ওপরে নজর দেওয়ার দাবি তুললেন এবার বসিরহাটের মানুষজন। ইতিমধ্যে ইউনেস্কো সুন্দরবনকে হেরিটেজ ঘোষণা করেছে। পাশাপাশি একশো দুটি দ্বীপ রয়েছে ও আটচল্লিশটি দ্বীপের অরণ্য রয়েছে। এছাড়া ছেষট্টি প্রজাতির গাছ রয়েছে। কাঁকড়া, হেতাল, কেওড়া, সুন্দরী গরানো, গাওয়া সহ একাধিক ম্যানগ্রোভ রয়েছে। কম বেশি এক হাজার পাঁচশো ছিয়াশিটি প্রজাতির প্রাণী বাস করে, যার মধ্যে ভয়ঙ্কর রয়্যাল বেঙ্গল টাইগার গোটা বিশ্বের কাছে পরিচিত। সুন্দরবনের বিভিন্ন প্রজাতির ফল ও ফুল গাছও রয়েছে। বসিরহাটের মানুষের আরও দাবি, সেগুলোর ওপরেই প্রসেসিং করে যাতে আরও বেশি সুন্দরবনকে শিল্পায়নে পরিণত করা যায়, তার সব রকম ব্যবস্থা করুন সরকার। একদিকে বহু কর্মসংস্থান, পাশাপাশি ছোট, মাঝারি ও বড় শিল্প গড়ে উঠতে পারে। এছাড়াও অনুসারী শিল্পের মধ্যে দিয়ে বহু প্রান্তিক মানুষের রুজি রোজগারের মধ্যে দিয়ে জীবিকা অর্জন করতে পারবে। বসিরহাটের সমাজকর্মী ছন্দক বাইন এ বিষয়ে বলেন,
রাজ্য সরকারের, মানে আমাদের রাজ্য সরকারের তো তুলনা নেই। উন্নয়ন সবার মুখে মুখে। তো রাজ্য সরকার সেই উন্নয়নের ভিত্তিতে আমাদের সুন্দরবনকে হেরিটেজ ঘোষণা করেছে। আরও উন্নয়ন হোক, আরও অনেক কিছু হোক। আমরা তো চাই যে বাইরের পর্যটকরা আসুক, এসে তারা সুন্দরবনটাকে উপভোগ করুক।